এটা একটা দেখাচ্ছি, এটা আমি আপনাকে নামাই দেখাচ্ছি। কিছু কিছু ফ্লোরের জিনিসটা ফ্লোরে থাকাটাই, না না এটা ভাঙবে না।
ভাই এটা কি ভাঙবে না তো? ও মাই গড, ব্ল্যাকের মধ্যে।
এই যে স্ল্যাবের বিষয়টা, এই যে হ্যাঁ ব্ল্যাকের মধ্যে এটা জিএলএক্স সিরিজ আমাদের।
ভাই এটা কি দানাদার গ্যালাক্সি গ্যালাক্সি মনে হচ্ছে?
আপনি যদি এটা হ্যাঁ গ্যালাক্সি, এটা গ্যালাক্সি সিরিজের
ওরে ভাই এটা তো পুরাই আনকমন, এটা কি নিউ প্রোডাক্ট নাকি?
এটা নিউ প্রোডাক্ট এবং এটা চারটা মিলে একটা টেক্সচার আসবে, যেটা এখন আসলে আমার কাছে চারটা স্যাম্পল নাই, এই জন্য আমি আপনাকে দেখাতে পারছি না। এটার লুকটা আসলেই অনেক সুন্দর দেখায়, যখন চারটা টাইলস একসাথে বসবে তখন ভালো একটা ডেকোরেশনের মতো একটা সুন্দর লুক দেবে আপনাকে।
চমৎকার। আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. আজকেও আমরা চলে আসলাম বরাবরের মতো বাংলা মোটরের হোসাইন ট্রেডিং এর শোরুমে। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ শেলটেক ব্র্যান্ডের 24-24 ফ্লোর tiles আপনাদেরকে দেখাবো। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে একরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আমি আজকে দেখাবো শেলটেক সিরামিকের 24-24 কিছু টাইলস, ফ্লোর টাইলস।
আচ্ছা
যদি এখানে চলে আসেন, যে এগুলো হচ্ছে শেলটেক সিরামিকের আপনার 24-24 ফ্লোর টাইলস।
ওকে, হুম হুম,
আমি কালারগুলো যদি দেখাই,
চমৎকার। এটা তো মার্বেল টেক্সচারের মধ্যে না?
কালারগুলো এটা মার্বেল টেক্সচারের মধ্যে, এটা মার্বেল টেক্সচার।
এটা স্ল্যাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা স্ল্যাবে ইউজ করা যাবে। সাধারণত আসলে আমরা স্ল্যাবের জন্য ফুল বডি টাইলসগুলো রেফার করি, যেগুলো তো হচ্ছে যে আপনি এটা স্ল্যাবে যখন ব্যবহার করবেন সাইডের কার্নিশটা দেখা যাবে, এটা আসলে দেখতে অনেকের কাছেই অড লাগে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে যদি আপনি স্ল্যাবের জন্য ব্যবহার করেন সেই টাইলসগুলো আমি আপনাকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে আপনার পলিশটা একটু দেখেন, এগুলো ক্রিস্টাল পলিশ।
একদম ন্যানো পলিশ ক্রিস্টাল।
হ্যাঁ, ক্রিস্টাল পলিশ, ক্রিস্টাল পলিশের মধ্যে আপনার এই যে হালকা হালকা শেড আছে মার্বেল টেক্সচারের মধ্যে।
হুম হুম,
এখানে যদি আমি আরও কালার কয়েকটা দেখাই, এটা হোয়াইটের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে একটা শেড আছে মার্বেলের।
ওয়াও, হুম,
এখান থেকে যদি আমি আরও কয়েকটা কালেকশন দেখাই, এই যে এটা একটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার লেমন ইয়ের ভিতরে আছে।
চমৎকার। এই প্রোডাক্ট তো অনেক রানিং একটা প্রোডাক্ট,
হ্যাঁ, এটা রানিং একটা প্রোডাক্ট এবং শেলটেকের হটকেক একটা প্রোডাক্ট, হটকেক, জি এটা শেলটেকের হটকেক।
হট কেক। আচ্ছা,
এখান থেকে যদি আমি আরেকটা দেখাই, এটাও মার্বেল টেক্সচার, ন্যাচারাল একটা মার্বেল লুকের মধ্যে যদি বলে, সেই ক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা দেখতে পারেন।
ওয়াও ভাই এটা চমৎকার। হ্যাঁ মাই গড, এটা তো ফুল অফ মার্বেলের মতোই লাগতেছে।
জি জি, এটা গোল্ডেনের মধ্যে একটা মার্বেলের একটা শেড।
আচ্ছা ভাই আমি প্রাইস সেগমেন্ট একটু জানতে চাচ্ছি।
প্রাইস সেগমেন্টের বিষয় যদি বলতে চাই, সেক্ষেত্রে আমাদের এটার কোম্পানি প্রাইস হচ্ছে 108 টাকা।
হুম
সেক্ষেত্রে আমাদের এই মুহূর্তে একটা ডিসকাউন্ট চলতেছে, সেই ডিসকাউন্টটা হচ্ছে আপনার অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, ওকে, আচ্ছা,
সেই ক্ষেত্রে আরও কিছু কালেকশন আছে আমাদের, যেটার কথা আপনাকে বলছিলাম, এই যে স্ল্যাবের বিষয়টা, এই যে হ্যাঁ ব্ল্যাকের মধ্যে এটা জিএলএক্স সিরিজ আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে। ভাই এটা কি দানাদার গ্যালাক্সি গ্যালাক্সি মনে হচ্ছে?
আপনি যদি এটা হ্যাঁ গ্যালাক্সি, এটা গ্যালাক্সি সিরিজের সাইডের কার্নিশটা যদি দেখাই আপনাকে, ফুল বডির একটা কার্নিশ, এই যে দেখেন কার্নিশটা, এটা আপনি স্ল্যাবে সাধারণত ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, এই যে দেখেন, হুম সেম। হুম হুম,
স্ল্যাবের জন্য এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি চলে আমাদের।
আচ্ছা আর একটা।
এখানে যদি দেখে কালোর ভিতরে একটা মার্বেল টেক্সচারের গোল্ডেন মার্বেল টেক্সচার, ঠিক আছে?
হুম হুম,
এই পাশে আরও কিছু কালেকশন আছে, হ্যাঁ 95-এর মধ্যে নিতে পারবেন।
এগুলো তো সেম 95 এর মধ্যে নিতে পারবে।
শুধুমাত্র এক কালারের যেই কালেকশনগুলো আছে ওগুলো আলাদা প্রাইস।
হুম হুম
যেমন এটার কথা বলছিলাম আপনাকে যে গ্লাক্সির কথা, সেটা 120 করে পারবেন আপনি পার Square feet.
হ্যাঁ, 120। আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যারা ঢাকার বাইরে প্রোডাক্টগুলো নিবে বা পারচেস করবে তারা কিভাবে কোন সিস্টেমে নেবে?
জি জি, তাদের নিয়মটা হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করবে, মিনিমাম কোয়ান্টিটি 5000 থেকে 6000 স্কোয়ার ফিট যদি হয় সেই ক্ষেত্রে আমরা ঢাকার বাইরে পৌঁছে দেবো আপনাকে অবশ্যই, free delivery, free of cost.
হ্যাঁ হ্যাঁ, একদম free delivery, free of cost.
জি,
আর যদি এরকম বেশি হয় তাহলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে
কম বেশি আলোচনা সাপেক্ষে সেইভাবে কথা বলতে হবে আর কি।
নেগোসিয়েশন করা যাবে।
জি
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখি।
জি, এই যে এটা একটা দেখতে পারেন আপনি, অ্যাশ কালার মধ্যে ফুল একটা মার্বেলের একটা টেক্সচার,
ওয়াও, এইটাও তো চমৎকার। হুম হুম মানে শেলটেকের প্রোডাক্টগুলো একটু সত্যি ডিফারেন্ট হয়।
একটু ডিফারেন্ট এক্সক্লুসিভ কিছু কালার আছে, কিছু ডিজাইন আছে, ওগুলো খুবই খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম মানের কিছু টাইলস আছে শেলটেক সিরামিক্সের।
হুম হুম খুবই সুন্দর। আচ্ছা,
এই যে যদি কালারগুলো দেখাই, কালার কম্বিনেশনগুলো দেখতে পারেন।
ওয়াও মাই গড, পুরাই মনে হবে আকাশ।
জি, পুরাই এটা পুরো, হ্যাঁ পুরাই আকাশ।
এটা যদি ফ্লোরে লাগানো হয় মনে হয় যে আকাশকে ফ্লোরে লাগায় রাখছে।
কিছু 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 ডিজাইন এরকম আরও আছে, যে এই ফ্লোরটা দেখাই, হ্যাঁ লেমন শেডের ভিতরে, ঠিক আছে, এটাও 95-এর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, লেমন শেডের মধ্যে, এটাও 95 এর মধ্যে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন।
এখন ইউজ কালেকশনে যে এটা একটা দেখাচ্ছি, এটা আমি আপনাকে নামাই দেখাচ্ছি। কিছু কিছু ফ্লোরের জিনিসটা ফ্লোরে থাকাটাই, না না এটা ভাঙবে না।
ভাই, এটা কি ভাঙবে না তো? ও মাই গড, ভাই এটা তো স্ক্র্যাচও পড়বে না নাকি?
এই ফ্লোর না না স্ক্র্যাচ, এগুলো স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট। তারপরেও তার প্রত্যেকটা টাইলসেরই একটা সহনশীল ক্ষমতার মধ্যে থাকে।
হ্যাঁ,
টাইলসের সবচেয়ে বড় শত্রু হচ্ছে বালি।
বালি
আপনি যতটুকু পসিবল, তো বাসা বাড়িতে হোক বা যে কোনো জায়গাতেই হোক না কেন, বালি থেকে যতটুকু পসিবল আপনি এড়ায় চলবেন।
এরাই চলবে,
অবশ্যই বালি থেকে যতদিন আপনি পারবেন এড়ায় চলতে, এটা লংজিভিটি ঠিক ততটাই বেশি হবে।
বাড়বে। আমি টাইলসটা আরেকবার দেখাই দিই, দেখেন ফ্লোরে কিরকম লাগতেছে।
জি, এই যে আরেকটা ফ্লোর দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এটা একটু হোয়াইটের মধ্যে না,
জি, এটা আকাশি কালারের মধ্যে এই একটা ফ্লোর টাইলস দেখাচ্ছি আপনাকে।
আকাশি কালার। এটা তো দেখাইলাম ভাইয়া, তারপর আরেকবার একটু দেখাই।
এগুলো আর একবার দেখাই দিচ্ছি, ফ্লোরে ফেলায় দেখাচ্ছি, যেটা দেখতে আসলে মূলত কতটুকু সুন্দর লাগে।
এই যে চমৎকার।
ঠিক আছে, এই পাশে আরও কিছু কালেকশন আছে আমাদের।
হ্যাঁ, এই যে আমি একটু দেখাই দিই, দেখেন এই যে হোয়াইটের মধ্যে
যে এই একটা ফ্লোর টাইলস হোয়াইটের মধ্যে, আকাশি কালারের মধ্যে, যেটা 95-এর মধ্যে, অনলি 95।
95 এর মধ্যে পেয়ে যাবে না? ওরে ভাই, এটা তো পুরাই আনকমন।
এই একটা, এটা নিউ প্রোডাক্ট এবং এটা চারটা মিলে একটা টেক্সচার আসবে, যেটা এখন আসলে আমার কাছে চারটা স্যাম্পল নাই, এই জন্য আমি আপনাকে দেখাতে পারছি না।
এটা কি নিউ প্রোডাক্ট নাকি? হুম,
এটার লুকটা আসলেই অনেক সুন্দর দেখায়, যখন চারটা টাইলস একসাথে বসবে তখন ভালো একটা ডেকোরেশনের মতো একটা সুন্দর লুক দেবে আপনাকে।
চমৎকার। তো একরাম ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে এতটুকুই বলা আছে, আমাদের কাছে হিউজ কালেকশন আছে Sheltech সিরামিকের, বিশেষ করে ম্যাক্সিমাম সময় আপনি অনেকের কাছেই স্টক সীমিত থাকে, আমাদের কাছে Sheltech সিরামিকের সব সময়ই আপনার সবচেয়ে বেশি কালেকশন এবং সবচেয়ে হিউজ স্টক থাকে।
হ্যাঁ,
তো আপনি অবশ্যই অবশ্যই আমাদের সাথে আসে যোগাযোগ করে আপনি কালেকশনগুলো বুঝে নিতে পারবেন। আমার কাছ থেকেই নিতে হবে তা না, কিন্তু যদি বাসা বাড়ির জন্য মিনিমাম প্রাইস এবং মিনিমাম কস্টে যদি কোনো টাইলস ব্যবহার করতে পারেন চান আপনি, সেই ক্ষেত্রে আপনি Sheltech Ceramics অবশ্যই আপনার একটা গুড চয়েস হবে।
তো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখানোর ট্রাই করছি শেলটেক ব্র্যান্ডের কিছু 24-24 floor tiles. তো নেক্সট ভিডিও অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো একরাম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।